No, this is not cashier.
এই রোজমেরি পড়ে যাবা মা। কোথায় দাস, কোথায়?
কোন দাস? তিনটা দাস আছে।
নমস্কার, আপনাদের সাথে কথা বলছি আমি তনুশ্রী, আমেরিকার বোস্টন থেকে। প্রতি রবিবার সকালবেলা আমরা ফুল ফ্যামিলি মন্দিরে যাই। সেখানে আমার ছেলে ক্লাস অ্যাটেন্ড করে। ক্লাসে আমরা যেই আমার তো একাডেমিক্যালি ধর্ম শিক্ষাটা পেয়েছি, আমাদের একটা ধর্ম ক্লাস হতো, ধর্ম পরীক্ষা হতো। এখানে তো সেটার সুযোগ নেই। সেটা হচ্ছে গিয়ে এখানে মন্দিরে সেটার মানে ধর্ম সম্পর্কে জ্ঞান দেওয়ার একটু ব্যবস্থা এখানে আছে। সেটার সুযোগটাই আমরা নিচ্ছি। সব সময় তো সব জায়গায় এই সুযোগটা থাকে না। প্রতিটা গ্রেডের জন্য আলাদা আলাদা ক্লাস, ফার্স্ট গ্রেডের জন্য আলাদা, সেকেন্ড গ্রেড আলাদা, third grade, fourth grade, fifth grade, একবারে 12th grade পর্যন্ত আছে এই মন্দিরে। তো আর অ্যাডাল্টদের জন্য যাদের বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছে, প্লাস শুধু যে বাচ্চাই ওখানে ক্লাস করছে সেই তাদের প্যারেন্টস বা গ্র্যান্ড প্যারেন্টস তারাই যেতে পারবে তা না, যে কেউ ওখানে একটা স্পিচ হয়, একই টাইমে বাচ্চাদের ক্লাস শুরু হয়, সেম টাইমে একটা স্পিচ হয়। একজন ওখানে ধর্মীয় রীতিনীতি, কোনটার কি ব্যাখ্যা, সায়েন্টিফিক ওয়েতে ব্যাখ্যা, সব কিছু একজন বলেন। এক এক দিন এক একটা নিয়ে আলোচনা হয়। সেখানে অ্যাডাল্ট যারা আছে তারা চাইলে গিয়ে বসে সেই স্পিচ শুনতে পারেন। তো সেটা হয় 1 ঘন্টার মতো, 10:30 পর্যন্ত সেটা হয়। বাচ্চাদের ক্লাসও 10:30 পর্যন্ত, সেই স্পিচটাও 10:30 পর্যন্ত। তারপর হচ্ছে গিয়ে খাবার প্রোভাইড করা হয় মন্দিরে, সেটা খাবারের লাইনে গিয়ে সবাই দাঁড়ায়, তারপর খাবার খেয়ে তারপর আমরা মন্দির থেকে বাসায় ফিরি। তো আমাদের ব্রেকফাস্টটা ওখানেই হয়ে যায়। বাসায় এসে তারপর চা খাই, তারপর হচ্ছে গিয়ে দুপুরে রান্নার আয়োজন করি। 9টার মধ্যেই মন্দিরে পৌঁছাতে হয়, কারণ মন্দিরে ফার্স্টে হয় প্রার্থনা, তারপর যদি কারো জন্মদিন থাকে ওই উইকগুলোতে, উইকেন্ডে তো মন্দিরের ক্লাসটা হয়, ওই আগের দিনগুলোতে যদি কারো জন্মদিন থাকে তাহলে তাদেরকে উইশ করা হয়, জন্মদিনের একটা গান গাওয়া হয়, তাদেরকে উইশ করা হয়, তারপর যে যার ক্লাসে যায়। সেজন্য 9টার মধ্যেই ওখানে গিয়ে পৌঁছাতে হয়। তো আমরা সবাই সকালবেলা স্নান সেরে মন্দিরের জন্য রওনা হই। বাচ্চাদেরকে খাইয়ে নিয়ে যাই, শুধু আমি আর আমার হাজব্যান্ড আমরা খাওয়ার আসলে সময় পাই না। প্লাস ভাবলাম মন্দিরে যেহেতু যাই একবারে না খেয়েই যাই, একদম ধোয়া জামা কাপড় পরে আমরা যাই মন্দিরে। মন্দিরে প্রার্থনা করা হয়, সব কিছু পরে যখন মন্দিরে খাবার দেওয়া হয় ওই খাবারটা খেয়ে বাসায় আসি। যে রবিবারে এই ভিডিওটা করেছিলাম সেদিন মন্দির থেকে আমরা গিয়েছিলাম একটা স্টোরে, আমার ছেলের ফ্রেন্ডের বার্থডে পার্টি আছে, সেখানে আমার ছেলে যাবে। তো তার জন্য একটা গিফট কার্ড কিনবো, প্লাস একটা চকলেটের বক্স কিনবো, ছেলে যেন মানে নিয়ে যাবে আর কি। তো সেই কাজটা সেরে এখন আমরা বাসায় ফিরছি। সেদিন ছিল অক্টোবরের 26 তারিখ, ওয়েদারটা ভালো ছিল। আমরা ভেবেছিলাম দূরে কোথাও ঘুরতে যাব, কিন্তু হঠাৎই মনে হলো যে ছেলের তো বার্থডে পার্টিতে যেতে হবে, তাই সেদিন আর যাওয়া হয়নি। আমরা পরের উইকে গিয়েছিলাম। তখনও ফল কালার ভালোই দেখা যাচ্ছিল, এখন তো গাছের সব পাতাই পড়ে গিয়েছে। স্নো যদিও এখনও পড়েনি আমাদের এখানে, কিন্তু সব পাতা ঝরে পড়ে গিয়েছে। আর যে পাতাগুলো এখনও আছে সেগুলো কালার আসলে এত সুন্দর না, মানে তখন সুন্দর কালারটা ছিল, তো তাই ভিডিও করেছিলাম।
ওয়েদারটা ঘুরতে যাওয়ার জন্য পারফেক্ট ছিল, বাট তোমার এই বেটা কি ফ্রেন্ড
হ্যাঁ, কি?
আজকে হোয়াইট মাউন্টেন যাওয়ার জন্য পারফেক্ট ছিল।
আজকে আমরা হোয়াইট মাউন্টেন যাওয়ার প্ল্যান করছিলাম।
আজকে তোমার বার্থডে পার্টির জন্য যাওয়া হচ্ছে না আমাদের।
It's okay.
এমনকি আপনাকে ইয়েতে দিয়ে আসবো, ড্রেসটা চেঞ্জ করতে এখন যাবা নাকি রোজমেরিকে ঘুম পাড়াবা? বিকালে যাবা?
আমাকে এখন গিলটি ফিল করে গেছে।
না বাবা,
রোজমেরিকে যদি এখন ঘুম পাড়াও তাহলে ঘুম পাড়ায় দুপুরে খাওয়া দাওয়া কইরা পরে বাবুরে নিয়ে যখন আমি আসবো পরে আমরা বেরোবো।
হ্যাঁ তখন যাবো না, কারণ রোজমেরিরই হবে না।
প্রাইম কি না, প্রাইম মার্ক নাকি?
প্রাইমার্ক, হ্যাঁ।
Prime mark.
বাবা, তুমি এতক্ষণ কি করবে?
গিলটি ফিল।
তোমার যদি ভিতরে যেটা খাইতে দেয় তাহলে খাবো না, বাইরে চলে আসবো।
এখান থেকে কত দূরে বাবুর বার্থডে পার্টি দিয়ে?
এক্সট্রিম ক্রেজ, আমি জানি না কোথায় Extreme craze.
কি নাম?
Extreme craze ওই যে
ওভার 15 minutes,
কত?
15 minutes.
তাহলে বাবু দিয়ে তুমি চলে এসো বাসায়।
এটা হচ্ছে মেইন ইভেন্ট মতো মনে হয়।
আর যাই আগে দেখি যদি থাকতে দেয় থাকবো।
ভিতরে অন্য কোথাও তুমি থাকতে।
মা, তোমার তো মনে আছে মেইন ইভেন্ট কিরকম ছিল, তাই না?
হ্যাঁ, মেইন ইভেন্ট আমার মনে আছে, আমি ভিতরে ছিলাম তো।
তুমি ইয়ে করবা কেন বলে, পুরো সময়টা তো মনে করো 12:30 বলছে তো 12:30 শুরু হবে না।
পুরো সময় থাকতে হবে না,
12:45 শুরু,
হ্যাঁ, শুরু 12:40 হবে, শুরু হবে না সবাই।
45 to 3:30 এরকম।
হ্যাঁ, তা আমরা 1 o'clock দিকে ইয়েও কিন্তু লেট করবে, ওই যে কে যেন মেসেজ দিল না যে I will be late.
তুমি 1 o'clock, হ্যাঁ একটু লেট করে যাও, আর একবার পুরো সময় যে তোমার থাকতে হবে ওইখানে তা কিন্তু না বাবা।
যাবা, অ্যাটেন্ড করবা ফুড, তারপর হচ্ছে প্লে গেম পার্টিসিপেট করবা, ও গিয়ে হ্যাপি বার্থডে জানাবা।
শুধু ফুড।
হ্যাঁ, তুমি চাইলে একটা কিছু লিখে নিয়ে যেতে পারো,
হ্যাঁ, তুমি একটা কার্ড বানিয়ে নিয়ে যেতে পারো।
কার্ড বানিয়ে নিয়ে যেতে পারো, সময় আছে এখনো। আমরা মনে করি এখান থেকে 12:30 বের হবো।
তাই কি লিখবো?
তোমার ফ্রেন্ডকে তুমি যা ইচ্ছা লিখো।
তোমার কিছু যুগ যুগ জিও তুমি মৌলানা আব্দুল হামিদ ভাসানী, এরকম কিছু লিখে গেলে
না কিছু না, তোমার ফ্রেন্ডকে একটু যেভাবে তুমি উইশ করতে চাও।
ওই যে ইয়ের গ্র্যান্ডমাদার মারা গেছে সুজান ক্রাউলির, সে
গ্র্যান্ডমাদার নাকি মাদার?
না, তার মা, তার গ্র্যান্ডমা।
তার মা, তো সে তাকে মনে হয় কেউ কোনো স্টুডেন্ট সিম্প্যাথি কার্ড ড্রপ করে আসছে, সে খুব হ্যাপি হয়েছে।
হ্যাঁ, না, মিস অপেনহাইমার হচ্ছে সব কার্ডগুলো ড্রপ করছে।
তুমি কিছু দিছিলা?
হ্যাঁ, আমি পুরো ক্লাস দিছে, আর আরেকটা ক্লাস।
আচ্ছা, তো সে খুব হ্যাপি। সে দেখছো এইরকম একটা তারা বার্থডে উইশ তুমি একটা ইয়ে করে সুন্দর ড্রয়িং করতে পারো, একটা কিছু স্কেচ করে দিয়ে দিব।
আর পুরো সময় যে ওখানে তোমার থাকতে হবে তা কিন্তু না বাবা, তুমি আগেও চলে আসতে পারো। তুমি আসলে পরে আমরা প্রাইমার্কে যাব।
তোমরা
আমাদের তো মনে করো না সানডে পুরার দিনটি আমাদের ইয়ে হয়ে যাবে, আমাদের কাজগুলো হবে না।
এই আমার কিছু কাজ আছে তো আমাদের, তারপরে তোমার ইনার কিনা হয় নাই, আমারটা রিটার্ন দিয়ে দেখি তোমারটা যদি পাই, তোমারটা
আমি অ্যাট লিস্ট 2 আওয়ার্স থাকবো।
তোমার আছে রিটার্ন দিবা যে?
আমার আছে।
শোনো, আমি হচ্ছে অ্যাট লিস্ট 2 আওয়ার্স থাকবো।
আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন।
2 hours, 2.5 hours. আগের বার আমি কতক্ষণ থাকছি মা?
না আমি তো মানে
না, মানুষরা এখনো খেলছে,
খেলতেছিল কিন্তু আমি চলে আসছি, তারপরে হয়তো বা হাফ অ্যান আওয়ারের মতো ছিল সবাই, I am not sure.
But আমি কতক্ষণ থাকছি এটা মনে আছে?
বাবারে আমি কি টাইম দেখে মনে রাখছি? তোর মনে নাই, আমার মনে থাকবে কিভাবে?
তুমি তো
পরের রবিবারের ভিডিও এটা। তো প্রার্থনা শেষে বাচ্চারা যে যে ক্লাসে যাবার সেই ক্লাসে চলে গিয়েছে। আমার মেয়ে একটু হাঁটবে, এই যে এই ক্লাসটাতে আমার ছেলে আছে।
রোজমেরি।
তো ক্লাস শেষে আমরা যারা অ্যাডাল্ট যারা আছি আমরা স্পিচ শুনেছি। সব কিছু শেষে আমরা খাবারের লাইনে দাঁড়িয়ে আছি। আমার মেয়েও খাবারের লাইনে দাঁড়িয়েছিল প্লেট নিয়ে। এখন সেও আলাদা প্লেট নিয়ে লাইনে দাঁড়ায় এবং সে খাবার নেয়। ওখানে যারা সার্ভ করে খাবার তাদেরকে আমি বলি যে অল্প পরিমাণে দিতে, তাহলে সে খুশি হবে এবং তারাও খুব এনজয় করে। যারা ওখানে খাবার সার্ভ করে তারাও খুব হ্যাপি হয়, খুব হ্যাপিলি তারাও দেয়। তো খাবারটা খেয়ে আমরা বাসায় ফিরছিলাম, তখন হঠাৎ করে এই প্ল্যান যে চলো আমরা আজকে ঘুরতে যাই।
ভিডিও করে রাখো,
তো সেদিন আমরা ঘুরতে গিয়েছিলাম। এটা সেই ঘুরতে যাওয়ারই ভিডিও।
চিপস দাও,
বাবু একটা চিপস দেবো রে।
খাইলে তো গিলবো তো সে। হ্যাঁ
হ্যাঁ, পরে হচ্ছে আমরা একটা ইয়ে নেবো, ওই যে ওই মার্কেট বাস্কেট আর ম্যাকডোনাল্ডস এর ওইখানে আমরা ডিম
বাবা,
বলো।
খাবো।
মাউন্ট এভারেস্ট হচ্ছে কোথায় আছে?
নেপালে।
দেখো, যদি আজকে না আসতাম এই সুন্দরকে দেখতে পারতাম।
ও মাই গড, এত স্নো ক্লাউডে আছে।
In 2 miles, take the exit on the right.
my God, অনেক সুন্দর। তোমার বাবার আর কি ড্রাইভ করা লাগতেছে।
ভিডিও দেখ।
হ্যাঁ।